নজরুলের জন্ম, আমাদের জাতীয় কবি শ্রদ্ধেয় কাজী নজরুল ইসলাম, তার জন্ম হচ্ছে 1899 সালের 24শে মে। অপরদিকে বিশ্বকবি খ্যাত শ্রদ্ধেয় রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি সাহিত্যে নোবেল পান 1913 সালে। তার মানে একজনের জন্ম হয় যখন, তখন সাল হচ্ছে 1899, তার থেকে ঠিক 14 বছর পরে অর্থাৎ 1913 সালে সাহিত্যে নোবেল পান রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের কিছু প্রচলিত কথাবার্তা আছে আমাদের বাঙালি মনে, যেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর যে নোবেলে ভূষিত হন সেটার যোগ্য তিনি ছিলেন না, তার থেকে প্রতিভাবান ছিলেন কাজী নজরুল ইসলাম, এবং তাকে দমিয়ে রাখার জন্য, তার প্রতিভা নষ্ট করার জন্য তাকে ধুতুরার ফুল খাওয়ানো হয়, তাকে পাগল বানানো হয় বা মানসিক ভারসাম্যহীনের দিকে ঠেলে দেওয়া হয়। আর আমার যতটুকু জানা আছে, নজরুলের প্রথম লেখা যত সম্ভব 1922 সালের, আরেক জায়গায় পেয়েছি 1919 সালে প্রথম লেখা। তার মানে নজরুলের কাব্যগ্রন্থ যতদিনে বের হয়েছে তার 6 থেকে 7 বছর আগে নোবেলের স্বীকৃতি রবীন্দ্রনাথ ঠাকুর পেয়েছেন। তো প্রতিযোগিতা বা কম্পিটিশন যেটা বিবেচনা করা হোক কিংবা মনে করা হোক, আপনি ভিতরে যতটুকু লালন করেন বা বিশ্বাস করেন, এখান থেকে মোটামুটি একটা তুলনা করবেন। ঠিক 14 বছর বয়স, চলমান 14 বছর বয়সে তার কতগুলো লেখা বেরিয়েছিল, কতটা কাব্যগ্রন্থ বেরিয়েছিল, কিংবা তাকে প্রতিযোগী ভাবার মতো সময় আসছিল কিনা। এটা রবীন্দ্রনাথের পক্ষ নিয়ে কথা বলা নয়, এটা হচ্ছে আমরা যার যার অবস্থান থেকে নিজেরা বিবেচনা করি, নিজের বোধ বুদ্ধি দিয়ে কথা বলি। কার সাথে কি তুলনা করতেছি সেই বোধটুকু আমাদের না থাকলেও যারা গুণীজন তাদের সম্পর্কে মিথ্যা কথা বললে আমার আপনার কিছু না হোক, তাদের অপমান হয়, তাদের ছোট করা হয়।
নজরুল এক ধাঁচের, রবীন্দ্রনাথ আর এক ধাঁচের। নিজের ছোট মস্তিষ্ক দ্বারা, ছোট চিন্তা ভাবনা দ্বারা ধর্মীয় গণ্ডির ভিতরে আবদ্ধ থেকে বিচার বিবেচনা সাহিত্য জগতে করবেন, এতে নিজের জ্ঞানের উপর প্রশ্ন আসে। নিজেকে ছোট করবেন না, অন্যকে বড় করতে যেয়ে মিথ্যা আশ্রয় নেবেন না এবং নিজেকে ছোট করবেন না, নিজের জ্ঞানকে প্রশ্নবিদ্ধ করবেন না।